নদী জলে প্লাবিত মানিকচক ব্লক, আর এই এলাকায় পৌঁছে গেলেন Firhad Hakim. ত্রাণ নিয়ে পৌঁছে গেলেন সেখানে এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে পরিদর্শন করেন। বন্যা পরিস্থিতি পরিদর্শনের পাশাপাশি বন্যা কবলিতদের হাতে ত্রাণ তুলে দিলেন রাজ্যের মন্ত্রী Firhad Hakim. আর এই বিষয়ে আমরা প্রতিক্রিয়া নেব, বিজেপি নেতা অম্লান ভাদুরী রয়েছে আমাদের ফোনে। ট্রাইব টিভি বাংলায় স্বাগত অম্লান বাবু। যেমনটা জানা যাচ্ছে মানিকচকে নদী জলে প্লাবিত এলাকা, সেখানে পৌঁছে গেলেন মন্ত্রী Firhad Hakim এবং তিনি ত্রাণ তুলে দিলেন বন্যা দুর্গতদের, কি বলবেন?
বিষয়টি খুব ভালো, উনি এখন এসছেন, দেরি হলো তিনি এসছেন, কারণ গত এক মাস ধরে মানিকচকের মানুষ অসহনীয় দুর্ভোগের মধ্যে আছে। তাদের বাড়িঘর নাই, ফসল সব চলে গেছে এবং সম্পূর্ণটা এটা স্টেট গভর্নমেন্টের গাফিলতিতেই হয়েছে। যে ভূতনি ব্রিজটা তৈরি করা হয়েছিল তার অ্যাপ্রোচ রোড তৈরি হয়নি। মানুষের যে যেখানে যেখানে বাঁধগুলো তৈরি করার কথা, সেন্ট্রাল গভর্নমেন্ট প্রচুর টাকা দেওয়ার ফলেও সেই বাঁধগুলোর কাজ কিন্তু স্টেট গভর্নমেন্ট করতে পারেনি। স্টেটের দপ্তর, যে দপ্তর আছে এই ইরিগেশন দপ্তর, তারা করতে পারেনি। তো এই বন্যাটা কিন্তু জানা সত্ত্বেও, সকলের জানা সত্ত্বেও হয়েছে। স্বাভাবিকভাবেই মানুষ দুর্গতগ্রস্ত হয়েছে, প্রচুর ফসলের ক্ষতি হয়েছে। কালকেও গতকালও দুই ভাই নৌকা করে পাট বাঁচানোর জন্য নদীতে পড়ে তাদের মৃত্যু হয়েছে। এই ঘটনা ঘটেছে। যাই হোক, দেরিতে হলেও রাজ্য সরকারের ঘুম ভেঙেছে, তাদের মন্ত্রী এসছে এবং লোক দেখানো ভাবে কিছু হয়তো ত্রাণ বিলি করে তারা চলে যাবে। মূল সমস্যাটা সমাধানের কোনো রাস্তা তারা কিন্তু করছেন না।
ধন্যবাদ অম্লান বাবু। একদমই একটানা বৃষ্টির জেরে নদীর জল বেড়ে যাওয়ায় বন্যা পরিস্থিতি মালদার মানিকচক ব্লকের বিস্তীর্ণ এলাকা জুড়ে। শনিবার মানিকচকের গোপালপুর অঞ্চলে পৌঁছে বন্যা পরিস্থিতি পরিদর্শনের পাশাপাশি বন্যা কবলিতদের হাতে ত্রাণ তুলে দিলেন রাজ্যের মন্ত্রী Firhad Hakim. পাশাপাশি তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনের মাধ্যমে কথা বলেন। আর সেখানে পৌঁছে Firhad Hakim কি জানিয়েছেন শুনবো।
গ্রাম ওই নদী কেটে দেওয়ার ফলে জলটা হুড় করে ঢুকেছে এবং গবাদি পশু আনতে গিয়ে দুজন মারা গেছে নৌকায় করে গিয়ে। এখন নৌকায় পারাপারটা দয়া করে করবেন না। গবাদি পশু আটকে গেলে গভর্নমেন্ট আপনাকে গবাদি পশু দিয়ে দেবে, কিন্তু নিজের প্রাণটা বাঁচান। আর আপনারা নিশ্চিন্তে থাকুন, ভূতনির চকে মানিক চকে যা যা কাজ করার আমরা প্রত্যেকটা কাজ করব। কালকেও আমি 7-8 জন পরশুদিন পাঠিয়েছিলাম, আমাদের গভর্নমেন্ট অফিসার তারা সব সার্ভে করে এসছে। ওই হচ্ছে কালকে সামিরুল গেছিল এবং ঋতব্রত গেছিল, আজকে ববিকে পাঠানো হয়েছে। আর আমি আব্দুর রউফের সাথে কথা বলেছি, সাবিত্রী মিশ্রও আছে ওখানে, সবাই মিলে যতটা পারবো আপনাদের সাহায্য করবো।